রহনপুরে বাখোরের গুলি ও চোলাই মদ তৈরির উপকরণ উদ্ধার। ফারুক হোসেন ডন প্রতিবেদনে আমি প্রিয়াঙ্কা মল্লিকের কণ্ঠে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাব এর নেতৃত্বে উক্ত ইউনিয়নের আদিবাসী পল্লী থেকে বাখরের গুলি ও চোলাই মদ তৈরির বিভিন্ন উপকরণ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার সকালে গ্রাম পুলিশ সদস্যদের নিয়ে দুই ঘণ্টাব্যাপী আদিবাসী পল্লীতে অভিযান চালিয়ে একশো পঞ্চাশ লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল গাদ, বাখরের গুলি পাঁচশতটি, পাতিল পাঁচটি, গ্যাস সিলিন্ডার একটি, গ্যাস চুলা একটি, মাটির পাতিল দুইটি, বালতি ছয়টি ও তিনটি বড় ঢোক উদ্ধার করা হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান সোহরাব বলেন,
তো আপনার আদিবাসী এলাকা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি চোরাই মদ তারা কিন্তু নিজেরাই তৈরি করে। সেক্ষেত্রে আমার আমার ইউনিয়নটে আমার বংপুরে তিনটা গাঁজার দোকান। তো পুরা ব্যাপারটা যে আমার এলাকা পুরা নেশাতে একেবারে নেশার দোকানে ভরে গেছে আর কি। নেশা যেখানে বেশি নেশা থাকে সেখানকার লোকজন, সেখানকার জনগণ কাছে পায়, নেশা কিন্তু বেশি করে খায়। তো আমি এই ব্যাপারটা নিয়ে মোটামুটি আমাদের আপনারা সকলে জানেন যে আমাদের প্রতি মাসে একটা করে মাসিক মিটিং হয়, সেখানেও আলোচনা হয়। আলোচনার এক পর্যায়ে আলোচনায় মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে কিন্তু একটা গতি থাকে, গতির পর কিন্তু আস্তে আস্তে কিন্তু আবার বেড়ে যায়। তারপরে গতকালকে ছিল আমাদের শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি মিটিং ছিল, সেই জায়গাতেও কিন্তু এই মাদক নিয়ে কিন্তু কথা উঠেছিল যে মাদক যখন কাছাকাছি থাকে, দুর্গা উৎসব যখন যেসব ছেলেপেলেরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু দুর্গা উৎসবে যায়, কাছাকাছি থাকার কারণে কিন্তু মাদক যখন খেয়ে যায় তখন ওখানে কিন্তু বিশৃঙ্খলা হয় এবং মারামারি, গন্ডগোল, চুরি, ডাকাতি বিভিন্ন রকম ঘটনা কিন্তু ঘটে। সেক্ষেত্রে আমি সিদ্ধান্ত নিই, কালকে আমি সিদ্ধান্ত নিয়েছি রাতে যে না, আজকে সকালে গিয়ে আমি অন্তত চারটা বাড়ি রেড করব। অনেক বাড়ি আছে, চারটা বাড়ি রেড করব। প্রথম টার্গেট ছিল আমার সুধীরের বাড়ি, সেটা বংপুর হিন্দুপাড়ায় অবস্থিত।
এই বিষয়ে গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত ওসি ওয়াদুদ আলম জানান, মদ তৈরির কাঁচামালগুলো উদ্ধার করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।